আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Milam। এটি হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ এমজির একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে মাইডাজোলাম। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। এখন আসুন যে এই Milam seven point five M G ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে যে কাজটি করে থাকে সেটি হচ্ছে ওষুধটিকে অবচেতনাকারী ওষুধ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ অনিদ্রায় স্বল্পকালীন চিকিৎসা ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, নিদ্রায় আয়নকারী ওষুধ হিসেবে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া উদ্বেগ, দুশ্চিন্তা ও ভয় লাঘবে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। পাশাপাশি অবাসকারী ও খিঁচুনি রোধে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। এক কথায় যদি বলা হয় তাহলে এভাবে বলা যেতে পারে যে যাদের ঘুম আসে না, টেনশনের কারণে যাদের ঘুম আসে না, তাদের জন্য ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ হিসেবে কাজ করে থাকে। যাদের উদ্বেগ উদ্বেগে ও দুশ্চিন্তায় ভোগে এবং ভয়ে ভোগে, এগুলো দূর করতেও কিন্তু ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ হিসেবে কাজ করে থাকে। এখন আসুন যে এই Milam এই সেভেন পয়েন্ট ফাইভ এমজি ট্যাবলেটটির সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট প্রতিদিন একবার সেবন করতে হবে, অর্থাৎ রাতে ওষুধটি সেবন করলে ভালো হয়। আর এই ওষুধটি একটানা চোদ্দ দিন সেবন করতে হবে, চোদ্দ দিনের বেশি কিন্তু ওষুধটি সেবন না করাই ভালো। আর প্রতিটা ওষুধের মতো এই ওষুধটিতেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সেটি সেগুলো হচ্ছে ঘুম ঘুম ভাব হতে পারে, দ্বিধা হতে পারে, মাংসপেশির দুর্বলতা হতে পারে, অবসাদ হতে পারে, মাথা ব্যথা হতে পারে, ঝিমুনি ভাব হতে পারে, ক্লান্তি হতে পারে ইত্যাদি। এগুলো হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের শ্বাসতন্ত্র ও যকৃতের মারাত্মক কার্যহীনতার সমস্যা রয়েছে সে সকল রোগীরা কিন্তু ওষুধটি সেবন করার আগে অবশ্যই সতর্কতার সাথে সেবন করতে হবে, তবে ওষুধটি সেবন না করাই ভালো। আর গর্ভবতী এবং স্তন্যদানকালী মায়েদের ক্ষেত্রে ওষুধটি সেবন করা যাবে না, অর্থাৎ ওষুধটি সেবন না করাই ভালো। আর এই ওষুধটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি ও ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই কিন্তু এই Milam seven point five mg ট্যাবলেটটি পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র দশ টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিও ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।